শিক্ষক, আমাদের জাতির জনক, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। আমরা হারিয়েছি আমাদের মহিয়সী গরীয়সী নারী, আমাদের বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেসা মুজিবকে। আমরা হারিয়েছি বঙ্গবন্ধু পরিবারের সর্বকনিষ্ঠ সদস্য শিশুপুত্র শেখ রাসেল সহ বঙ্গবন্ধু পরিবারের সবাইকে। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, পঁচাত্তরের পনেরোই আগস্টের ওই ঘাতক চক্র ভেবেছিল বন্ধ বঙ্গবন্ধু মুজিবকে হত্যার মধ্য দিয়ে এই বাংলাদেশে মুক্তিযুদ্ধের চেতনাকে নিঃশেষ করে দেবে। তারা ভেবেছিল আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এর পরিবর্তে আবারও তারা গাইবে পাক ছাড় জমিন সাতবাদ। তারা ভেবেছিল বঙ্গবন্ধুর নেতৃত্বে লাল সবুজের ওই পতাকাটি বাংলাদেশের কোন শিক্ষা প্রতিষ্ঠানে আর উত্তোলিত হবে না। দীর্ঘ প্রতীক্ষার পর উনিশশো একাশি সালের সতেরোই মে বঙ্গবন্ধুবিহীন এই বাংলাদেশে বঙ্গবন্ধুর অসমাপ্ত কাজ সমাপ্ত করার লক্ষ্যে মহান রাব্বুল আলামিন আমাদের নেত্রী দেশরত্ন শেখ হাসিনাকে আমাদের মাঝে ফেরত পাঠিয়েছিলেন। সেই থেকে পঁচাত্তরের পনেরোই আগস্টের সেই ঘাতকের বুলেট আজও আমাদের নেত্রী দেশরত্ন শেখ হাসিনাকে তাড়া করে বেড়াচ্ছে। অসংখ্যবার দেশরত্ন শেখ হাসিনাকে লক্ষ্য করে বুলেট দিয়ে, গ্রেনেড দিয়ে, বোমা মেরে হামলা চালানো হয়েছে আমাদের নেত্রীকে হত্যা করার জন্য। কেননা ঘাতক চক্র জানে বঙ্গবন্ধুর অসমাপ্ত কাজ সমাপ্ত করতে পারে এই দেশে একজনই রয়েছে। ওই ঘাতক চক্র জানে যে একজনের নেতৃত্বেই এই বাংলাদেশের জাতীয় সঙ্গীত, বাংলাদেশের লাল সবুজ পতাকাটি সুরক্ষিত থাকবে, আর এই মানুষটি হচ্ছে দেশরত্ন শেখ হাসিনা। এই জন্য বারবার তারা দেশরত্ন শেখ হাসিনাকে হত্যা করতে চায়। উনিশশো আটচল্লিশ সালের চৌঠা জানুয়ারি পিতা মুজিবের হাত ধরে বাংলাদেশ ছাত্রলীগ প্রতিষ্ঠা হবার পর থেকে এই দেশে বাংলাদেশ আওয়ামী লীগের বঙ্গবন্ধুর ভ্যানগার্ড হিসেবে দায়িত্ব পালন করেছে বাংলাদেশ ছাত্রলীগ। এই দেশের সকল গণতান্ত্রিক আন্দোলনে নেতৃত্ব দিয়েছে বাংলাদেশ ছাত্রলীগ। এই বাংলাদেশের গণতন্ত্রকে যতবার শৃঙ্খলিত করার চেষ্টা করেছে ওই ষড়যন্ত্রকারীরা বাংলার ছাত্র সমাজকে সাথে নিয়ে রাজপথে দুর্বার আন্দোলন করে তুলেছে এই বাংলাদেশ ছাত্রলীগ। সুতরাং আমরা যারা বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মী রয়েছি, আমরা যারা নতুন প্রজন্ম রয়েছি আমরা আর ব্যর্থ হতে চাই না। আমাদের পূর্ববর্তী প্রজন্ম ব্যর্থ হয়েছে, তারা আমাদের বাঙালি জাতির জনক, বাঙালি জাতির মহান স্রষ্টা, জাতির জনককে তারা রক্ষা করতে পারেনি। তাদের মতো আমরা ব্যর্থ হতে চাই না। আমরা যারা বঙ্গবন্ধুকে দেখিনি, আমরা যারা জাতির পিতাকে দেখিনি, আমরা বাংলাদেশ ছাত্রলীগের তৃণমূল থেকে কেন্দ্রীয় নেতৃবৃন্দ পর্যন্ত আমরা ব্যর্থ হতে চাই না। আমরা আজকে শপথ নিতে চাই, বাংলাদেশ ছাত্রলীগের কোনো প্রত্যাশা নেই। বাংলাদেশ ছাত্রলীগের প্রত্যাশার জায়গা হচ্ছে দেশরত্ন শেখ হাসিনা। বাংলাদেশ ছাত্রলীগের প্রাপ্তির জায়গা হচ্ছে দেশরত্ন শেখ হাসিনা। মাননীয় নেত্রী, উনিশশো একাশি সালের সতেরোই মে আপনি যখন বাংলাদেশে এসেছিলেন সেদিন প্রকৃতিও অঝরে কেঁদেছিল। আজকে দুই হাজার চোদ্দ সালের একত্রিশে আগস্ট আজকে আমরা আপনাকে আমন্ত্রণ জানিয়েছি ছাত্র সমাবেশে কথা বলার জন্য আগস্টের শেষ দিনটিতে। প্রকৃতি আজও কেঁদেছে, প্রকৃতির ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, আপনার ছাত্রলীগের সোনার ছেলেরা প্রকৃতিকে উপেক্ষা করে চলে এসেছে। মাননীয় নেত্রী, আমরা আপনাকে কথা দিতে চাই, আমাদের অনেক ভুল ত্রুটি রয়েছে, আমরা অনেক ভুল করেছি, জ্ঞাত স্বরে অজ্ঞাত স্বরে অনেক ভুল করেছি, আমরা আর ভুল করতে চাই না। মাননীয় নেত্রী, আমাদের কোনো প্রত্যাশা নেই, কোনো প্রাপ্তি নেই। আমাদের প্রত্যাশা এবং প্রাপ্তি হচ্ছে আপনাকে বাঁচিয়ে রাখা। কেননা বাংলাদেশ ছাত্রলীগ মনে করে বাংলাদেশকে নিরাপদে রাখতে হলে, বাংলাদেশের জাতীয় পতাকে পতাকাকে নিরাপদে রাখতে হলে, এই বাংলাদেশকে নিরাপত্তায় রাখতে হলে দেশরত্ন শেখ হাসিনাকে বাঁচিয়ে রাখতে হবে। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আজকে বাংলাদেশের লাখো লাখো ছাত্র ছাত্রী এখানে উপস্থিত হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। আমরা এই আগস্ট মাসকে আর সুখের মাস হিসেবে পালন করতে চাই না। আমরা এই আগস্টকে শক্তিতে পরিণত করে ওই মুক্তিযুদ্ধের বিরোধিতাকারীদেরকে এই দেশ থেকে বিতাড়িত করতে চাই। মাননীয় নেত্রী, আজকে পনেরোই আগস্টে এই দুই হাজার চোদ্দ সালে এসেও ওই জাতীয় বেয়াদবদের দল বিএনপির নেত্রী কেক কেটে তার জন্মদিন পালন করে, মাননীয় নেত্রী, আমরা আর আপনার নির্দেশের অপেক্ষায় থাকবো না। এই বাংলাদেশে যদি আর কোন পনেরোই আগস্টে কেক কাটা হয়, এই পনেরোই আগস্টে আর যদি কোনোদিন আনন্দ করা হয়, ছাত্রলীগের নেতৃত্বে ওই মুক্তিযুদ্ধের বিরোধিতাকারীদের বাড়ি থেকে এক একটি ইট খুলে নিয়ে আসবো। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আজকের এই ছাত্র সমাবেশে দাঁড়িয়ে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয়ের কাছে আহ্বান জানাচ্ছি, এই বাংলাদেশে একজন শিক্ষি শিক্ষিতের আবির্ভাব হয়েছে, যারা মফস্বল থেকে ঢাকার স্কুলে ভর্তি হন, যে ভালো কোনো স্কুলে ভর্তি হয়ে এসএসসি পরীক্ষায় ভালো রেজাল্ট করবেন। আমাদের সেই শিক্ষি শিক্ষিত জাতীয় বেয়াদব তারেক রহমান ঢাকার স্কুল থেকে বিতাড়িত হয়ে অজপাড়াগাঁয়ের মানিকগঞ্জের একটি স্কুলে ভর্তি হয়েছিল এসএসসি পরীক্ষায় নকল করে পাশ করার জন্য। তারপর বাংলার ছাত্র সমাজ আর জানে না কোন শিক্ষা প্রতিষ্ঠানের আঙিনায় তারেক রহমান প্রবেশ করেছিল। বাংলার ছাত্র সমাজ জানতে চায় কোন বিশ্ববিদ্যালয়ের আঙিনায় তারেক রহমান প্রবেশ করেছিল। তারেক রহমানের শিক্ষা জীবনের সেখানেই সমাপ্তি হয়েছে। আজকে লন্ডনে বসে সুটেড বুটেড হয়ে ওই শীতাতাপ নিয়ন্ত্রিত কক্ষে বসে বঙ্গবন্ধুকে নিয়ে বেয়াদবি করার মতো ধৃষ্টতা দেখাচ্ছে। অবিলম্বে আইন মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে আহ্বান জানাবো, আইনি প্রক্রিয়ার মাধ্যমে যদি তারেক রহমানকে বাংলাদেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি না করা হয়, আজকের সমাবেশ থেকে বেগম খালেদা জিয়ার কার্যালয় ঘেরাও করে আমরা তার পুত্রকে এই বাংলাদেশে ফেরত আনতে বাধ্য করব। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, মেঘে মেঘে অনেক বেলা হয়েছে। আমার নেত্রী পিতামাতা ভাই বোন আত্মীয় স্বজন হারিয়ে ইয়াতিম হয়ে গেছেন। মাননীয় নেত্রী তার ছোট ভাই শেখ রাসেলকে হারিয়েছে। শেখ রাসেলকে হারালেও আমাদের নেত্রীর সামনে আজকে লক্ষ লক্ষ শেখ রাসেল বসে আছে, হাজার হাজার সুলতানা কামালরা বসে আছে, হাজার হাজার রোজি জামালরা এখানে বসে আছে। মাননীয় নেত্রী, ষড়যন্ত্র আবার শুরু হয়েছে। গণতান্ত্রিক আন্দোলনের মধ্য দিয়ে তারা আপনাকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব থেকে সরাতে পারবেন না, পারবে না। এটা জেনে তারা আবার আরো একটি আগস্ট চায়। মাননীয় নেত্রী, আপনি যেভাবে বিশ্ব নেতৃবৃন্দের সামনে নিজের মেধা, যোগ্যতা, অভিজ্ঞতাকে তুলে ধরছেন, যেভাবে বিশ্ব সমস্যা চিহ্নিত করে সমাধানের পথ আপনি বাতলে দিয়ে আপনি প্রমাণ করেছেন, আপনি শুধু এই এশিয়া মহাদেশকেই নেতৃত্ব দেওয়ার যোগ্যতা রাখেন না, আপনি বিশ্বকে নেতৃত্ব দেওয়ার মতো যোগ্যতা রাখেন। মাননীয় নেত্রী, আজকে বাংলাদেশ ছাত্রলীগ আপনার পাশে রয়েছে। বাংলাদেশ ছাত্রলীগের বর্তমান নেতৃবৃন্দ, বাংলাদেশ ছাত্রলীগের সাবেক নেতৃবৃন্দ আপনার সাথে রয়েছে। আপনি বঙ্গবন্ধুর অসমাপ্ত কাজ সমাপ্ত করার লক্ষ্যে যে দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছেন, আপনার চলার পথকে আমরা মসৃণ রাখতে চাই। সংগ্রামী সুধী বন্ধুরা আমার, এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ ছাত্রলীগের সাবেক সভাপতি, বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়ামের অন্যতম সদস্য জননেতা জনাব ওবায়দুল কাদের।